ছবি দিয়ে কিভাবে বশীকরণ করা যায়, বাধ্যকরণ করা যায়। আপনি ছবির মাধ্যমেই একজন ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। সে আপনাকে ভালোবাসবে, আপনার কথা শুনবে, আপনার কথা মতো চলবে, আপনি যেভাবে তাকে বলবেন সেভাবেই চলবে ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাদেরকে এই আমলটি খুবই মনোযোগ সহকারে শিখতে হবে এবং করতে হবে। যদি করতে পারেন, শিখতে পারেন, তাহলে অবশ্যই কাজ হবে। আর কারা এই আমলটি করতে পারবেন, কারা করতে পারবেন না, তাদেরকেও আমি বলে দিব ইনশাআল্লাহ। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা এই আমলটি করবেন তারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দেখে আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করার চেষ্টা করব, যাতে করে আল্লাহ তাআলা আপনাদের যত মনের আশা আছে ওই আশা আকাঙ্ক্ষা যাতে আল্লাহ তাআলা পূরণ করে দেন। এই আমলটি আমরা করব এশারের নামাজের পরে। এশারের নামাজের পরে আপনি যে ব্যক্তিকে বাধ্য করতে যাচ্ছেন, বশ করতে যাচ্ছেন, ওই ব্যক্তির ছবি আপনি সামনে রাখবেন, রেখে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, অবশ্যই আপনাকে নিয়ত করতে হবে যে এই আমলটি আপনারা অবশ্যই ভালো কাজের জন্য করবেন। যেরকম আপনার স্ত্রীর জন্য, আপনার স্বামীর জন্য, আপনার ছেলে মেয়েদের জন্য, তাদের যাতে তারা আপনার কথা শুনে, আপনার কথা মতো চলে, আপনাদেরকে ভালোবাসে, আপনাকে প্রচুর সময় দেয়, আপনাকে ভালোবাসে, আপনার কথা মতো চলে, তো সেজন্য আপনার আমলটি করতে পারবেন। বা প্রিয় মানুষ যাকে আপনি পছন্দ করেন, বিয়ে করতে চান, তো ওই ওই ব্যক্তির ছবি দিয়েও আপনারা এই আমলটি করতে পারবেন। প্রথমে কি করবেন, ইস্তিগফার পাঠ করবেন তিনবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে যারা এই দুরূদ শরীফ পারেন না তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনারা কি করবেন, এই দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে এই যে আপনারা এই যে ওই যে ছবি নিয়েছেন, ওই ছবির উপরে আপনাকে এই আয়াতটি পাঠ করতে হবে সাতবার। সাতবার পাঠ করবেন এই আয়াতটি। আয়াতটি হচ্ছে ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, তার ওই ছবির চোখের দিকে তাকিয়ে আপনি পাঠ করবেন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু মাহাব্বাতাম মিন্নি, কতবার? সাতবার পাঠ করবেন এবং শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আর যদি আপনার স্বামী, আপনার প্রিয় মানুষ আপনার সামনে থাকে, ওই ব্যক্তির দিকে তাকিয়ে আপনি আমলটি করতে পারবেন। আর যদি আপনার সম্মুখে না থাকে, দূরে থাকে, অনেক দূরে থাকে, তো আপনি কি করবেন? ওই ব্যক্তির ছবি দেখে আমলটি করবেন। ইনশাল্লাহ কাজ হবে, অবশ্যই কাজ হবে যদি আপনারা ধৈর্য সহকারে এই আমলটি করতে পারেন। তো আপনারা বিশেষভাবে এই আমলটি করার চেষ্টা করবেন। যারা করবেন, কোথা থেকে করবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানা জানিয়ে দেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।